স্বামী হিসেবেও যে স্ত্রীদের প্রতি হক আছে সেটা জানা দরকার আছে না নাই? লবণ কম হলে কি আঘাত করা, এটা কি কখনো হতে পারে? স্ত্রী হিসেবে ওনাকে দাসী মনে করা যাবে? যাবে না। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় যে স্বামী স্ত্রীর হক সম্পর্কে না জানার কারণে আজকে অনেক পরিবার ধ্বংস হচ্ছে, আলাদা হচ্ছে, দুনিয়ার মধ্যে ফিতনা ফ্যাসাদ হচ্ছে। কেন? ইসলামী শরীয়তের জ্ঞান না থাকার কারণে। একজন স্বামী সদা সর্বদা চেষ্টা করতে হবে সে আমার দাসী নয়, খাতুনে জান্নাত, রাসূল পাকের কন্যা হওয়া সত্ত্বেও, আলী রাদিয়াল্লাহু স্ত্রী হওয়া সত্ত্বেও কেমন জীবন যাপন করতেন। আপনাদেরকে একটা মেসেজ জানিয়ে দিই, সেটা হচ্ছে খেজুর পাতার দরজার ঘরের মধ্যে খাতুনে জান্নাত বসবাস করতেন। আল্লাহর হাবিব গিয়েছেন খাতুনে জান্নাতের ঘরের মধ্যে, রাসূল পাক দরজার মধ্যে করাঘাত করেছেন, দরজা খোলে না। রাসূল পাক বারংবার দরজার মধ্যে করাঘাত করে কিন্তু খোলে না। আল্লাহর হাবিব যখন দুই একবার করাঘাত করেছেন তখন ভিতর থেকে কান্নার আওয়াজ বের হয়েছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেছেন, ও ফাতেমা, আমি তোমাকে বলতেছি দরজা খুলতে, তুমি কান্নাকাটি করতেছো কেন? খাতুনে জান্নাত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, আমি ফাতেমা, আপনি যে করাঘাত করতেছেন, আপনি যে দরজার মধ্যে এসেছেন আমি জানি, এরপরেও আমি দরজা খুলতে পারছি না, কারণ আপনি রসুলের মেয়ে হিসেবে যতটুকু পর্দা করে, একজন মেয়েকে যতটুকু পর্দা করে বাবার সামনে যেতে হয়, ততটুকু পর্দা করার মতো পোশাক আমি ফাতেমার কাছে নাই, এজন্য আপনাকে আমি দরজা খুলে দিতে পারতেছি না। সুবহানাল্লাহ। এই কথা শুনে আল্লাহ নবীর শরীরে পাকের মধ্যে একটা চাদর মুবারক ছিলেন, ওই চাদর মুবারক খুলে রসুল পাক দরজা দিয়ে ভিতরের মধ্যে নিক্ষেপ করলেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাকের ওই চাদর শরীরের মধ্যে জড়িয়ে রহমতুল লিল আলামিন নবীকে দরজা খুলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে নলান্দা জমিনের মা খালারা বলুন, আপনারা বলুন, খাতুনে জান্নাত যদি খেজুর পাতার দরজাওয়ালা ঘরের মধ্যে বসবাস করে, শেরে খুদা আলীকে যদি খুশি করতে পারে, তাহলে আপনারা কেন টাইলসওয়ালা ঘরের মধ্যে থেকেও স্বামীকে নারাজ করবেন? নাউজুবিল্লাহ। এজন্য কোন স্ত্রী যখন স্বামীকে সৌন্দর্য প্রদর্শন করে, ইসলামী শরীয়ত বলছে এটা ইবাদত। স্ত্রী যখন স্বামীর সাথে মুচকে হাসি দিয়ে কথা বলে, এটা মা খালাদের জন্য ইবাদত। কোন স্ত্রী যখন স্বামীর পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে দেয়, এটা মা খালার জন্য ইবাদত।
এমনকি দুঃখের সময়, অসুস্থতার সময় যখন স্বামীর পাশে স্ত্রী থাকে, এটাও মা খালাদের জন্য ইবাদত। এক কথায় একজন স্ত্রী যদি জান্নাতে যেতে চায়, এক নম্বরের মধ্যে আপন স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে। যদি সন্তুষ্ট করে আপনি দুনিয়া থেকে যেতে পারেন, আপনার জন্য খাতুনে জান্নাতে সুপারিশ। সুবহানাল্লাহ। স্বামী হিসেবেও যে স্ত্রীদের প্রতি হক আছে সেটা জানা দরকার আছে না নাই? লবণ কম হলে কি আঘাত করা, এটা কি কখনো হতে পারে? স্ত্রী হিসেবে ওরাকে দাসী মনে করা যাবে? যাবে না। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় যে স্বামী স্ত্রীর হক সম্পর্কে না জানার কারণে আজকে অনেক পরিবার ধ্বংস হচ্ছে, আলাদা হচ্ছে, দুনিয়ার মধ্যে ফিতনা ফ্যাসাদ হচ্ছে। কেন? ইসলামী শরীয়তের জ্ঞান না থাকার কারণে। একজন স্বামী সদা সর্বদা চেষ্টা করতে হবে সে আমার দাসী নয়, সে হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বেশি কাজ করতেন যে কাজ করতে করতে হাতের মধ্যে দাগ পড়ে যেত। এক সময় হযরতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আর যখন সহ্য হচ্ছে না, রাসূল পাকের দরবারে গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আমি তো আর কাজ করতে করতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আমাকে একজন দাসী দেন না কাজ করার জন্য। তখন আল্লাহর হাবিব বলেছেন, ফাতেমা, না না, তোমাকে দাসী দেওয়া যাবে না, চাইলে দিতে পারি, তবে আমি তোমাকে এমন একটা তসবিহ দিচ্ছি যে তসবিহটা পাঠ করলে তোমার শরীরের মধ্যে আর কোনো দুর্বলতা থাকবে না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। যে তসবিহগুলোকে তসবিহে ফাতেমি বলা হয়, বলছে সেটা কি? আল্লাহর নবী বলেছেন, ও ফাতেমা, তুমি যখন কাজ করবে, কাজ শুরু করার আগে তুমি 33 বার সুবহানাল্লাহ বলবে। কয়বার? 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। এই তসবিহ কোন মহিলা যদি 100 বার তেলাওয়াত করে, 100 বার তসবিহ পড়ার পরে যখন কোনো কাজ করবে, ওই কাজের মধ্যে বরকত হবে। সুবহানাল্লাহ। ফুত পবিত্র হয়ে কোনো খাবার যখন মানুষ খায়, সেই খাবারের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে রাসূল পাকের আদর্শের উপর আদর্শিত হয়ে ইমানদার হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।